আপনি প্রোডাক্ট business চালান, সেটা হতে পারে fCommerce বা ecommerce। এখন fCommerce আর ecommerce কোন business এটা আবার বলবেন না। আপনি fCommerce বা ecommerce ব্যবসা যেটাই করেন না কেন, আপনাকে Sell হওয়ার জন্য অবশ্যই অ্যাটেনশন ক্যাপচার করতে হবে। যদি আপনি অ্যাটেনশন অর্জন না করতে পারেন মানুষের, তাহলে কিন্তু আপনার Sell হবে না। আমাদের লক্ষ্য থাকবে আমরা যে ভিডিওটা বুস্ট করব বা অ্যাড চালাবো সেই ভিডিওটার 3 সেকেন্ড যেন এমন কিছু থাকে যে 3 সেকেন্ডটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ হয় এবং ওই 3 সেকেন্ডটা যেন শুধু আমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে না, এদিকে লক্ষ্য রাখতে হবে যেন ওই 3 সেকেন্ডটা যেন আমাদের কাস্টমারদের কাছে বা যে মানুষের কাছে ওই ভিডিওটা যাচ্ছে সেই মানুষটা যেন স্তম্ভ হয়ে যায় বা স্ট্যাচু হয়ে যায়। মানে আপনার ওই 3 সেকেন্ডের মধ্যে এমন কিছু বলতে হবে, এমন কিছু দেখাতে হবে বা এমন কিছু বলতে হবে যাতে আমি অ্যাজ এ কাস্টমার আমি যেন থামতে বাধ্য হই। কারণ এফ কমার্সে কি হয়, আমরা কিন্তু রিলস ভিডিও বা বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট স্ক্রল করতেই থাকি, স্ক্রল করতে থাকি। এখন যদি আমাদের জন্য ওই 3 সেকেন্ডের জিনিস যদি না থামনে চোখে না দিতে পারি, বাজে বাজে কোনো কথাগুলো দিয়ে ভর্তি করে রাখি, তাহলে কিন্তু অ্যাটেনশন ক্যাপচার হবে না কাস্টমারের। তাই মাস্ট লক্ষ্য রাখতে হবে 3 সেকেন্ডে এমন কিছু হুক দেওয়া যে হুকগুলো দেখে অ্যাজ এ কাস্টমার আমি যেন স্থগিত হয়ে যাই, সেই ভিডিওটা বা সেই পোস্টটা দেখতে বাধ্য হই। এখন এই 3 সেকেন্ডে কি দিবেন, কি এমন দিবেন যে জিনিসটা দিলে কাস্টমাররা অ্যাটেনশন করবে, কাস্টমাররা অ্যাটেনশন দেখাবে আপনার উপর। এই জিনিসটার নামই হচ্ছে হুক। আর এই হুক এমন একটা জিনিস যেগুলো প্রত্যেকটা জায়গাতে লাগে, লাইক আপনার ফেসবুকের মার্কেটিংয়ে বলেন, fCommerce ecommerce মার্কেটিংয়ে বলেন। এখন আজকে আমি 10টি সিক্রেট এবং গোপন হুক বলবো, যে হুকগুলো আপনি আয়ত্ত করলে আপনার ফেসবুক মার্কেটিং এবং আপনার fCommerce marketing বা ecommerce মার্কেটিংয়ের জন্য আপনি সেরা হবেন। সো চলুন শুরু করছি আজকের video. Shock to sense hook, আমাদের প্রথম হুক এটাই। এটা কিভাবে কাজ করে? মানুষকে এমন কিছু বলবেন যাতে মানুষ চমকে ওঠে এবং তাদের কিউরিওসিটি বাড়ে, আসলে বললোটা কি। আপনি এমন কিছু চমক দিবেন, দেওয়ার পরে আপনি লজিক্যালি সেটা প্রুভ করে দেখাবেন, তাহলে কিন্তু যারা দেখছে তারাও আপনার প্রোডাক্টটা সম্পর্কে মিথ্যা ভুল ধারণা বলতে পারলো না এবং তারা কিউরিওসিটির জন্য আপনার পুরো অ্যাডটা বা আপনার পুরো ভিডিওটা দেখে ফেললো। আর ভিডিওটা দেখলেই তো আপনার যদি খাঁটি প্রোডাক্ট হয় তারা অর্ডার করবে। সো কিউরিওসিটি বা চমকে দিতে হবে কাস্টমার। এখন কিভাবে এটা আপনি কাজ করাবেন? আগে আপনি একটু ভুল মনে হবে এমন কথা বলুন এবং তারপরে সঠিকটা বলে দিন।
যেমন উদাহরণস্বরূপ হতে পারে, জানেন আপনারা প্রোডাক্ট ভিডিও যত সুন্দর হবে তত কম সেল হতে পারে। হ্যাঁ সত্যি, বেশি পলিশ মানুষকে ড্রাই মনে হয়, ন্যাচারাল ভিডিও ট্রাস্ট বাড়ায়। এটা কোথায় ইউজ করবেন? যখন ভিডিওর শুরুতেই মানুষকে মুডে বা কিউরিওসিটি জাগানোর মুডে আনতে চান, তখনই এইটা বলবেন। দ্বিতীয় নম্বর হুকটি হলো ফিউচার রিগ্রেট হুক। এই ফিউচার রিগ্রেট হুক মানে আপনাকে কাস্টমারের ফিউচারের টার্গেটের কথা বলতে হবে। অর্থাৎ আজকে আপনি এই কাজটা শুরু করলে বা আপনি এই বিজনেসটা শুরু করলে এই উপায়টা, এই হুকটা কাস্টমারকে শেখাতে হবে যে এই প্রোডাক্টটা কিনলে আপনার ভবিষ্যতে কি উপকার হতে পারে, বা এই প্রোডাক্টটা আজকে কিনলে কালকে কি উপকার হতে পারে। এই ধরনের রিগ্রেট হুক ইউজ করতে হবে। লাইক আপনি বলতে পারেন, এটা এখনই শিখুন, না হলে কয়েক মাস পরে রিগ্রেট করবেন। উদাহরণস্বরূপ, এখনও যদি ভিডিও মার্কেট না শিখেন, 6 মাস পরে দেখবেন কম্পিটিটর ভাইরাল এবং আপনি স্টিল স্টাক। আপনি ইউজ করবেন কোথায় এটা? গ্রোথের জন্য এবং এডুকেশন টোনে ইউজ করবেন। এই যে দেখুন, আপনি যদি ভিডিও মার্কেটিং এখনই না শিখেন, তাহলে কিন্তু 6 মাস পরে আপনার কম্পিটিটর, যে আপনার কম্পিটিটর আছে, প্রতিযোগিতা আছে, সে কিন্তু আপনার থেকে এগিয়ে যাবে, কারণ তারা অলরেডি এটা শিখে ফেলেছে। সো এই ধরনের এমন একটা হুক বলুন আপনার business ব্যাপারে, যে ওই প্রোডাক্টটা না কিনলে ফিউচারে কাস্টমাররা কি ক্ষতি হতে পারে বা ফিউচারে কাস্টমাররা কি হারাতে পারে সেইটা বোঝান। তাহলে কিন্তু একটা কাস্টমার ফিউচারের কথা ভেবে কিন্তু তাৎক্ষণিক হুক হয়ে যাবে বা স্টিল স্টাক হয়ে যাবে এবং আপনার ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। এবার আসি গেট কিপার হুক। আমাদের থার্ড নাম্বার হুক হলো গেট কিপার হুক। এটা কিভাবে হয়? গোপন টিপস শেয়ার করুন এবং গোপন টিপস শেয়ার করে আপনি হচ্ছে কাস্টমারের অ্যাটেনশন অর্জন করুন। লাইক এমন হতে পারে যে আজকে আমি 10টা টপ সিক্রেট কথা বলবো এই বিজনেসের ব্যাপারে, যে বিজনেসটা আপনি 10টা সিক্রেট কথাগুলো জানলেই আপনি কিন্তু মাস্টার হয়ে যাবেন এই বিজনেসের। সো এই যে সিক্রেট, এমন কেউ বলেনি, এমন কিছু সিক্রেট বলুন বা কাস্টমারদেরকে শেয়ার করুন বা আপনার অডিয়েন্সকে শেয়ার করুন, যে সিক্রেটগুলো তারা আয়ত্ত করে আপনার মতোই প্রফেশনাল এবং একটা ভালো business প্রফিট দাঁড়াতে পারে। আপনার business ভিত্তিক আপনি এই প্রোডাক্টগুলোর হুক ভিত্তিক আপনি সেই ভিডিও তৈরি করবেন এবং আপনি হচ্ছে কাস্টমারকে এভাবে করবেন। প্যাটার্ন ভায়োলেশন হুক, এটা কিভাবে কাজ করে? মানুষ যা চায়, মানুষ যা ভাবে তার ঠিক উল্টোটা বলুন, অ্যাটেনশন গ্যারেন্টেড। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন যে আপনি ভাবেন প্রোডাক্টটা সুন্দর দেখালেই সেল হয়, ভুল। মানুষ প্রোডাক্ট না, রেজাল্ট দেখে কিনে। এইটা কোথায় ইউজ করবেন? মিথ ভাঙতে। এটাও কিন্তু একটা সুন্দর হুক যেগুলো মানুষকে অ্যাট্রাকশন করবেই করবে। Call out and fixed hook, এটার মানে হচ্ছে অডিয়েন্সকে প্রথমে ভুল ধরুন, অডিয়েন্সের কোথায় ভুল আছে, কাস্টমারের কোথায় ভুল আছে, এটা ধরবেন। ধরার পরে আপনি সলিউশন দিবেন, তাহলে দেখবেন কাস্টমার বা আপনার যে অডিয়েন্স 100% আপনার অ্যাটেনশন ক্যাপচার করবে। 3 সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রোডাক্টটা সুন্দর হলেই হবে না, 3 সেকেন্ড হিট করে নিতে হবে। স্পেসিফিক ক্লাইম হুক, মানুষ যখন কোনো নির্দিষ্ট সংখ্যা দেখে তখন কিন্তু হুক হয়ে যায়। উদাহরণস্বরূপ বলতে পারি, এই সিম্পল ভিডিও ফরম্যাট অ্যাপ্লাই করলে নেক্সট 10 দিনে আপনি 2 গুণ অর্ডার ইনক্রিজ করবেন এবং দেখতে পারবেন। এটা কখন কোথায় দিবেন, টিপস এটা কি হবে স্মার্ট অডিয়েন্সের জন্য, এবং ভুল নাম্বার বা ভুল তথ্য দিবেন না, যেটা হবে সেটা অরিজিনালি দিবেন। রিভার্স অ্যাডভাইস হুক, সবাই যা বলে আপনি তার উল্টোটা বলুন, দেখবেন মানুষ স্টাক হয়ে গেছে। কারণ মানুষ তো সবার ভিডিওতে একই জিনিস দেখছে, একই জিনিস দেখছে, কিন্তু আপনি যদি ওই মানুষদের থেকে আলাদা কিছু বলেন, আপনার কাস্টমার বা অডিয়েন্স কিন্তু হুক হয়ে যাবে বা স্টাক হয়ে যাবে, আপনার ভিডিওটা দেখতে বাধ্য হবে। এটা কিভাবে কাজ করে এবং উদাহরণস্বরূপ আপনার হতে পারে, সবাই বলে প্রোডাক্ট পারফেক্ট বানান, আমি বলি মার্কেট টেস্ট ফার্স্ট, পরে পারফেক্ট করুন। এটা কোথায় ইউজ করবেন? নিউ থিঙ্কিং গিফট করা, মানুষকে নিউ থিঙ্কিং গিফট করে। সো মানুষ কিন্তু হুক হয়ে যাবে বা স্টাক হয়ে যাবে আপনার এই ভিডিওটা যদি আপনি 3 সেকেন্ডে বলেন। রিয়েল টাইম ইমোশনাল হুক, এইটা কিভাবে কাজ করে? মনে করুন আপনি বলবেন এখনই আমার মাথায় এই সলিউশনটা আসলো, আপনি এই কাজটি করলে আপনার business হয়ে যাবে চমচমা। সো এই যে রিয়েল টাইমের হুকের কথা বললেন, রিয়েল টাইম ইমোশনাল করলেন কাস্টমারদেরকে, এই হুকটাও কিন্তু পারফেক্ট। 9 নম্বরে যে হুকটা আছে সেটা হলো প্রুভড হুক। ডাইরেক্ট ভিউয়ারকে টার্গেট করে অ্যাট্রাক্ট করুন। আপনি প্রোডাক্ট বানাচ্ছেন বাট কেউ ট্রাস্ট করছে না, চলুন রিয়েল সলিউশন বলি। এখানে প্রুভড হিসেবে আপনি থাকবেন। আপনি ইউজ করবেন কোথায়? Direct relatable opening. Last যে হুকটি সেটা হলো কনসিকুয়েন্স হুক। কাস্টমাররা যদি না কিনে আপনার প্রোডাক্টটা বা না করে তাহলে ক্ষতি দেখান। মানে আপনি একটা প্রোডাক্ট বেচছেন, এটা যদি কাস্টমার এখনই না কিনে বা না করে বা না কিনে, তাকে ক্ষতি দেখান। এই প্রোডাক্টটা কেন কিনবেন না, না কিনলে কি ক্ষতি হবে এটা দেখাবেন। সো এই ছিল আজকে 10টি গুরুত্বপূর্ণ টপ সিক্রেট হুক, যেগুলো আপনার ব্যবসাতে লাগালে বা আপনার ভিডিওর 3 সেকেন্ডে আপনার মার্কেটিং, যে কোনো মার্কেটিংয়ের ভিডিওর আগে 3 সেকেন্ডে যদি এই 10টি হুক মেথড যদি কাজে লাগাতে পারেন, আপনার কাস্টমার, আপনার অডিয়েন্স, আপনার অর্ডার এমনিতে হয়ে যাবে। সো আর দেরি না করে এই 10টি হুক এখনই অ্যাপ্লাই করে ফেলুন। তারপরে আমাকে কমেন্টে এসে বলুন যে ভাইয়া ধন্যবাদ আপনাকে, আপনি বাধ্য হবেন ধন্যবাদ বলতে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।